হ্যাঁ, এখানে ছোট ছোট সোনামণিরা ছবি আঁকছে। এখানে আছে মন, এখানে আছে কে? রায়না, এখানে আছে রিহামণি, এখানে আছে রাইয়ান। আমরা দেখব কার ছবিটা সবচাইতে সুন্দর হয় এবং খুব দ্রুত হয়। আমরা দেখছি কে কি আঁকছে। মন আঁকছে স্মৃতিসৌধ, হ্যাঁ মন স্মৃতিসৌধ আঁকছে, রায়না আঁকছে গাজর, গাজর এঁকে কালার করছে, এবং রিহামণি আঁকছে, রিহামণিও গাজর আঁকছে, কিন্তু একটু মোটা, স্বাস্থ্যটা ভালো, বেশ ভালো।
হাসি আনসার
এবং রাইহান আঁকছে, রাইহানও গাজর আঁকছে।
খারাপ তো ভালো হইব।
হ্যাঁ, রাইহানেরটা খুব সুন্দর হয়েছে।
আর একটু গাঢ় দে, একটু গাঢ় দে, এরকম একটু গাঢ় দিয়ে উপরে কমলা দিয়ে ভেঙে
রাইহান, রাই রাইহানেরটা খুব সুন্দর হয়েছে, ওর স্বাস্থ্যটাও ঠিক আছে, অনেক চমৎকার এঁকেছে এবং কালার করছে।
এবার কমলা দিয়ে ভেঙে কমলা দিয়ে ভেঙে
আমরা দেখব কারটা আগে হয়। কথা বলা যাবে না, কাজ করবে, তোমরা দ্রুত কাজ করবে,
এই উপরে অনেকটা
ঠিক আছে? আমরা দেখছি সবাই সুন্দর করে আঁকছে। আমরা ঘুরে ঘুরে দেখব কার কতটুকু আঁকা হলো। মনেরটা প্রায় শেষ, ভিতরের কাজগুলো করছে। এখানে আছে ছোট্ট একটা বুড়ি, কটকটা বুড়ি, লজ্জা পেয়েছে হয়তো। বাবা আমার দিকে কি করে আছে। হ্যাঁ, আমরা দেখছি এখন রাইনা কি আঁকছে। হ্যাঁ, আর একটু পাশে কম, এত মোটা নয়, আর আর একটু কম।
সবাই মনোযোগ দিয়ে আঁকছে। রায়ানেরটা প্রায় শেষ কালার করা। হ্যাঁ, ফিনিশিংটা খুব সুন্দর করে দিবে। চমৎকার। সবাই গাজর আঁকছে, শুধু মন আঁকছে স্মৃতিসৌধ। সবাই মনোযোগ দিয়ে আঁকছে। সবাই আঁকছে। রায়ানেরটা উপরের দিকে কালার করছে, সবুজ কালার করছে রায়ান। দেখি মন কত দূর আসলো। স্মৃতিসৌধ এঁকে পতাকা এঁকেছে। হুম।